নামে হাইওয়ে, তবে বাস্তবে খানাখন্দক আর গর্তে ভরা। lakshmipur জেলার চন্দ্রগঞ্জ থেকে lakshmipur বাস স্ট্যান্ড পর্যন্ত সড়কের পিচ উঠে গিয়ে এখন বেহাল দশা। ঢাকা চট্টগ্রামের সঙ্গে lakshmipur জেলার যোগাযোগের একমাত্র এই পথ এখন জনগণের জন্য দুর্ভোগের কারণ। বৃষ্টি হলে কাদা, শুকনো মৌসুমে ধুলা আর বছর জুড়ে দুর্ঘটনা এখন নিত্যদিনের সঙ্গী।
চন্দ্রগঞ্জ থেকে loksmipur road ফুল ভাঙ্গা। এইমাত্র আমি 1500 টাকার কাজ করিয়েছি, সকাল থেকে আবার এক টাকা চালাই নাই।
খাতা মিদের পড়লে গাড়ি উল্টে যায়, কাটতে যায়, এরপর স্কুলে বাচ্চারা যাইতে পারে না, পড়ে যায়।
রাস্তা যে খারাপ, ভাঙাচুরে দেখেন না, সবগুলো খাদ্য রয়েছে জায়গা জায়গা, এক একটা খাতা কত বড় বড়।
গাড়ি আপনি স্প্রিং টিস্প্রিং সব ভাঙি চুরি সদর বদর হয়ে যায়। এই রাস্তা দুদিন বাদে রাস্তা আপনি দেখেন না কি অবস্থা। এতারা যে ইন্ডিয়া ডালাই দেয়, ওই যে দিতে আছে বালু দিয়ে, বৃষ্টি এক চুরে আইলে তো এটি উঠিয়ে যাইব।
স্থানীয়রা বলছেন, সড়কটি সর্বশেষ ২০১৭ সালে সংস্কার হয়। এরপর থেকে একাধিকবার তারা সংস্কারের আলোচনা শুনেছেন, তবে সেগুলো বাস্তবে রূপ নেয়নি কখনো।
এখানে এক এক গর্ত হয়ে রয়েছে, এক হাত দেড় হাত দুই হাত। অটো রিক্সা মেইন রোডের মধ্যে উল্টে যায়।
গর্ভবতী মায়ের পেটের বাচ্চা পর্যন্ত পড়ে যায়, এমন অবস্থা রাস্তার। এটা কয়েকবার রাস্তা ঠিক করছে, মানে এটা সলিং করি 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 এরা চলে যায়।
ভাঙাচোরা এই সড়ক চলাচলে যেমন ব্যাঘাত সৃষ্টি করছে, তেমনি প্রায়ই ঘটছে দুর্ঘটনা। বিশেষ করে সন্ধ্যার পরে চলাচল প্রায় অসম্ভব হয়ে উঠেছে।
গর্তে ওইরা গাড়ি সব হুন্ডা সব উল্টে গেছে।
সার্জেনে
ওই সন্ধ্যার পর অন্ধকার অন্ধকার ভাব, এত বড় গর্ত, হঠাৎ করে গর্ত সামনে আপনি ব্রেকও কন্ট্রোল করতে পারবেন না।
এই ভাঙা।
এদিকে দীর্ঘদিন সংস্কার না হওয়া এই সড়কের বেহাল দশার জন্য সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী দোষ দিলেন বৃষ্টির। রোদ উঠলে তারা সড়ক মেরামত করে দিবেন বলেও জানালেন।
lakshmipur এর চন্দ্রগঞ্জ থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত lakshmipur সড়ক বিভাগের অধীনে এখানে আমরা কিছু রিপেয়ার মেনটেনেন্স করা হয়েছে। বিগত বর্ষায় প্রায় এক মাস বৃষ্টির জন্য কিছু অংশ গর্তে পরিণত হয়েছে, ওগুলো আমরা বিভাগীয়ভাবে ওগুলো রিপেয়ার করে দিচ্ছি। এবং এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। আমরা এগুলো ওই যে রোদ উঠলে আমরা এটা মেরামত করে দিব।
Annaz Musakib, Star News, Lakshmipur.